আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। তা আমি এয়ার বাচ্চু আজকে যেখানটায় আছি আমাদের কুমিল্লা চানপুর ব্রিজ দিয়ে নদীর উত্তর পার যে নতুন উপজেলা হয়েছে, যদিও এখনও সম্পূর্ণ চালু হয়নি। তো যা যা কমপ্লিট হয়েছে আমি একটু দেখিয়ে দিই। এই হলো মসজিদটা, যে মসজিদের পাশেও একটা ভবন কমপ্লিট হয়ে গেছে। আর বড় যে ভবনটা হবে, এই ভবনটার কাজ চলমান আছে, পাইলিংয়ের কাজ চলতেছে। তো এখানে আসার উদ্দেশ্য এটা, এটার পাশে দিয়েই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন উত্তর দিকে আসছে। তো আমি মূলত এই রাস্তাটা দিয়ে এখন একটু উত্তর দিকে যাব, কারণ এদিকে একটা বিক্রি করার মতো প্লট আছে। তো ওদিকটাই যাচ্ছি, সাথেই থাকুন। আর যারা বিশেষ করে এদিকে আগ্রহী, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আমি এটা যে উন্নত হচ্ছে দিন দিন, আর যেহেতু উপজেলা, উপজেলার পাশাপাশি অনেক কিছুই চলে এবং বাসা বাড়ি ভাড়া চলবে, ভাড়া চলে, তো এই জন্যই আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ হয়তো আগামী 2 বছরের মধ্যে সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের যে শহরের, কুমিল্লা সদরের যে উপজেলাটা আছে, এটাই মূলত এখানে চলে আসবে। এখানেও এটাও দেখেন একটা সুন্দর ছোটোখাটো একটা পার্কের মতো নার্সারি করে ফেলছে। সম্ভবত ছোট মিনি পার্ক করা হয়েছে। যেহেতু উপজেলা, আসলে উপজেলার পাশাপাশি অনেক কিছু এখানে হবে, ছোট একটা পার্ক হয়ে গেছে। তো এখানে যদিও আমার আগে অনেক ভিডিও দেওয়া আছে, কিছু কিছু সেল হয়ে গেছে, কারণ যিনি এখানে জায়গার ব্যবসাটা করেন, তো ওনার সাথে আমার ভালো সম্পর্ক। তো যার কারণে আসলে এদিকে যখন জায়গার নতুন নতুন নিউজ হয়, আমাকে কল করে, আর আমি চলে আসি। তো আজকে আসার উদ্দেশ্য, এক ভাই এদিকে জায়গা চেয়েছিলেন, তো এজন্যই আসছি মূলত। নতুন কিছু ভিডিও আছে, দেব।
এই রাস্তাটা যেটা উত্তর দিকে গেছে, উত্তর দিক থেকে এই রাস্তাটা আসছে আবার পশ্চিমে, না?
এটা দক্ষিণ দিক।
এটা এখন দক্ষিণে আছি না?
দক্ষিণে আছে। এটা পশ্চিম।
আচ্ছা, এটা পশ্চিম, দক্ষিণে আছি আমরা। তো বিসমিল্লাহ করে এই একটা ভিডিও দিলাম। একবারে যেহেতু রাস্তার সাথে, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, যেহেতু উপজেলার পাশে দিয়ে যে রাস্তাটা আসছে, আমি পুরো ভিডিওটা করে আনছি। তো এটা তেমন একটা বেশি দূরে নয়, এখানে মডেল মসজিদের পাশে, মডেল মসজিদের পিছন সাইডেই আমি তাও দেখিয়ে দিব। তো এই যে এখানে 4 শতকের যে প্লটটা আছে, 4 শতকের প্লটটা মোটামুটি সেল হবে। তো বেশি ব্যবধান রেখে কথা বলে নাই। প্যাকেজ প্রাইস যেহেতু 4 শতক 32 লক্ষ। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।